নিয়োগ দিচ্ছে ব্যাংক এশিয়া পিএলসি, দ্রুত আবেদন করুন। আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য ব্যাংক এশিয়ার এই চমৎকার জব সার্কুলারটি, যেখানে স্যালারি ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা প্রোভাইড করছে আপনাকে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি এই জব ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো এই জবের জব রেসপন্সিবিলিটি সহ সমস্ত ইনফরমেশন বিডি জবস থেকে। তো চলুন কিভাবে এই জবে কি রয়েছে সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। আমি আপনাদের জন্য রিসেন্টলি নিয়মিত হওয়ার চেষ্টা করছি, আশা করি অবশ্যই সাপোর্ট করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মন্তব্যগুলো। তো চলুন ব্যাংক এশিয়াতে কি রয়েছে সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ব্যাংক এশিয়া পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি খাতের বাণিজ্যিক ব্যাংকটি অপারেশনাল রিস্ক ইউনিট পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ সতেরোই এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী সাতাশে এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে ব্যাংক এশিয়া পিএলসি থাকছে প্রতিষ্ঠানের নাম, operational risk unit S E O F A V পদের নাম, তবে পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে ফাইন্যান্স ও ব্যাংকিংয়ে এমবিএ হতে হবে। তাছাড়া অন্যান্য যোগ্যতার মধ্যে অপারেশনাল ঝুঁকি ব্যবস্থাপনার জন্য নিয়ম নীতিমালা এবং প্রক্রিয়া দক্ষতা হতে হবে। তবে তারা অভিজ্ঞতা চেয়েছে আট থেকে দশ বছর। চাকরি ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র থাকছে অফিসে, প্রার্থীদের নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। তবে বয়সীমা উল্লেখ নেই। কর্মক্ষেত্র থাকছে ঢাকাতে, স্যালারি দিচ্ছে আলোচনা সাপেক্ষে। স্যালারির পাশাপাশি তারা যে সুযোগ সুবিধা দিচ্ছে তা হচ্ছে প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা আপনাকে প্রোভাইড করবে। আবেদন করবেন যেভাবে, আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটি প্রোভাইড করবো, যেখান থেকে আপনারা খুব সহজে আবেদন করতে পারছেন। দেখিয়ে দিচ্ছি আবেদনের প্রসিডিউর এবং সেই সাথে বলবো কিভাবে বিডি জবসে একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সে সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবেদনের শেষ সময় থাকছে সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ। তো চলুন এই জবের জব রেসপন্সিবিলিটি সহ সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি বিডি জবস থেকে এবং এই জবটি জানিয়ে দিয়েছি এই জব ওয়েবসাইট থেকে। আপনাদের যদি যদি আরও জব সার্কুলার সম্পর্কে জানতে চান তাহলে এই সার্কুলার লিঙ্কটিও প্রোভাইড করা হবে আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে এসে এই জবের আরও ডিটেলস জেনে নেবেন। তো চলুন বিডি জবস থেকে আরও ইনফরমেশন জানিয়ে জেনে আসি। Bank Asia P L C operation risk unit S E O F A V P পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। তো এই জবের অলরেডি সমস্ত ডিটেলস ইনফরমেশন জানিয়ে দিয়েছি, আমি আপনাদের সুবিধার জন্য আরও কিছু ইনফরমেশন শেয়ার করছি। এখানে আবশ্যকতার মধ্যে রয়েছে শিক্ষা, ফাইন্যান্স ও ব্যাংকিংয়ে ব্যবসা প্রশাসনের স্নাতকোত্তর এমবিএ হতে হবে। তবে অভিজ্ঞতা চেয়েছে আট থেকে দশ বছর। তবে আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে ব্যাংক সম্পর্কে। অতিরিক্ত প্রয়োজনীয়তা বিশেষ মধ্যে থাকছে শাখা কর্পোরেট অফিস ব্যাংকিংয়ে আট থেকে দশ বছরের অভিজ্ঞতা, তবে কার্যকরী ঝুঁকিপূর্ণ এলাকায় প্রমাণিক ট্র্যাক রেকর্ড সহ মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেলে গভীর জ্ঞান থাকতে হবে এবং বিস্তৃত এবং প্রাসঙ্গিক ঝুঁকি জ্ঞান থাকতে হবে।
তার চমৎকার যোগাযোগ দক্ষতা এবং দৃঢ় আন্তর্জাতিক সম্পর্ক থাকতে হবে। আমি এখন জানিয়ে দিব আপনাদেরকে ব্যাংক এশিয়ার এই জব সার্কুলারের দায়িত্ব এবং প্রেক্ষাপট সম্পর্কে। এখানে ইউনিটের কার্যক্রম তত্ত্বাবধান কথা বলা হয়েছে। বলা হয়েছে আর এমডি দৃষ্টিকোণ থেকে কর্মক্ষম ঝুঁকি ব্যবস্থাপনার নীতি তৈরি করতে হবে। কর্মক্ষম ঝুঁকি ব্যবস্থাপনার জন্য নীতি এবং প্রক্রিয়া উন্নয়নের তথ্য প্রদান করতে হবে। নিয়ন্ত্রক বোর্ড এবং ঊর্ধ্বতন ব্যবস্থাপনার কাছে পরিচালনাগত ঝুঁকি সম্পর্কিত তথ্যের সময় মতো প্রতিবেদন নিশ্চিত করতে হবে। তাছাড়া রয়েছে কর্মক্ষম ঝুঁকির জন্য অত্যাধুনিক মডেল ভিত্তিক পদ্ধতির বিকাশ এবং গ্রহণ করতে হবে। কর্মক্ষম ঝুঁকির বিপরীতে মূলধনের প্রয়োজনীয়তা কমানোর জন্য কৌশল প্রণয়ন করতে হবে। তাছাড়া ব্যাংকের ঝুঁকি গ্রহণের ক্ষমতার অধীনে কার্যকরী ঝুঁকি কারণের বিরুদ্ধে প্যারামিটার মান এমএটি শনাক্ত করতে হবে এবং সুপারিশ করতে হবে। তাছাড়া উল্লেখযোগ্য আর্থিক অপরাধ ঝুঁকির ঘটনা বিশ্লেষণ করতে হবে। এখানে প্রাসঙ্গিক কর্মক্ষম ঝুঁকি ব্যবস্থাপনার নীতি এবং সংশ্লিষ্ট মান বজায় রাখার জন্য প্রধান ঝুঁকি কর্মকর্তা ঝুঁকি ব্যবস্থাপনা বিভাগের প্রধানকে সহায়তা করতে হবে। এখানে কর্মক্ষেত্র থাকছে অফিসে, তাছাড়া কার্যকরী চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মস্থল থাকছে ঢাকাতে। আবেদন করার আগে আপনাকে যা জানতে হবে জানতে হবে প্রয়োজনীয়তা, দক্ষতা এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ সালের মধ্যে বিডিজবস ডট কম এর মাধ্যমে আবেদন করতে হবে। আমি আপনাদেরকে আবেদন লিঙ্কটি প্রোভাইড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আরও ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য ডাকা হবে, তবে ব্যাংক এশিয়া কোনো কারণ ছাড়াই কোনো যে কোনো আবেদন গ্রহণ করা বা প্রত্যাখ্যান করার অধিকার সংরক্ষণ করে। ব্যাংক এশিয়া একটি স্বনাম সুযোগে নিয়োগকর্তা। বাংলাদেশের ব্যাংক প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম একটি বেসরকারি ব্যাংক ব্যাংক এশিয়া। এখানে জব করা সবারই একটি স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণের জন্য আপনি যদি আপনার কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই এই জবটাতে অ্যাপ্লাই করে ফেলবেন। কারণ ব্যাংকে জব করা সবারই একটি স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণের জন্য আপনাদেরকে ব্যাংক এশিয়া এই অপরচুনিটি প্রোভাইড করেছে। আমি রিসেন্টলি আপনাদের জন্য আরও কিছু জব সার্কুলার প্রোভাইড করবো ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। আশা করি সার্কুলারটি দেখে ভালো লাগবে এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো আমি রেগুলার হচ্ছি আপনাদের জন্য এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে করে নতুন নতুন সার্কুলার আসলে সবার আগে আপনি দেখতে পারেন এবং সবার আগে আপনি আবেদন করতে পারেন। আর তাছাড়া বিডি জবসে একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন, যাতে করে আপনি রেগুলার এখান থেকেই জব আপডেট দিতে পারেন এবং আপনাকে যদি তাদের কোম্পানিতে লোক লাগে তারা এখানে আপনাদের বাছাই করে নিয়ে নেবে। এবং সেই সার্কুলারটি কীভাবে বিডি জবসে একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ইউটিউব থেকে দেখে দেখে একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। আর তাছাড়া আপনি যদি এই জবের জন্য ইন্টারেস্ট হয়ে থাকেন তাহলে এখনই আবেদন করুন, আবেদন করলে আবেদন করতে পারছেন। চাইলে একটি ভালো কম্পিউটার দোকান থেকে আবেদন করে ফেলবেন, যারা যেখান থেকে তারা রেগুলার জবের জন্য অ্যাপ্লাই করে থাকেন। তো আজ এই পর্যন্ত, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।